বাবুকে নিয়ে বের হয়ে গেলাম বিকালবেলা বাইরে, সেটা হচ্ছে পল্লী ফুড ভিলেজে। এখানে যে বাবুকে নিয়ে মানে ভয় ভয় নিয়ে গেছি যে ও কমফোর্টেবল থাকে কিনা। আসলে আমি ওর মা হিসাবে চাই ও সব পরিবেশে সব জায়গায় নিজেকে মানায় নেওয়া শিখুক, মানে একদম আমার মতো হোক, যে যেখানে রাত সেখানে কাজ। কিন্তু না, তার বাবা চায় তার সবগুলো সন্তানই যাতে খুব আদরে থাকে, সেটা তার কাছে থাকুক আর দূরে থাকুক। সে সবসময় বলে আমি যে কষ্ট করছি সেটা আমার সন্তানদেরকে কখনোই করতে দিব না, দূর থেকে হোক আর কাছ থেকে হোক। সবসময় চায় রাজকন্যা এবং রাজপুত্রের মতো থাকুক তার সন্তানরা। সবসময় দোয়া করি আল্লাহ সবাইকে ভালো রাখুক যে যেখানে থাকে। তো আমাদের কাছে যে আছে ওর জন্য যতটুকু আমরা করতে পারি, দূরে যারা আছে তাদের জন্য তো এত কিছু করা সম্ভব না, তারপরে মন থেকে দোয়া করি যাতে সবাইকে আল্লাহ ভালো রাখে। তো আমি যেমন আমার মেয়েকে হচ্ছে সবকিছু শিখাতে চাই, কিন্তু তার বাবা তার উল্টোটা, সে বলে যে না, আমার মেয়ে যা বলবে তাই হবে, আমার মেয়ের এত কিছু শেখার দরকার নাই, ও রাজপুত্র রাজকন্যার মতোই বড় হবে। কিন্তু আমি শিখাতে চাই ওকে সবকিছু, সব ধরনের পরিবেশে। এই জন্য কিন্তু টুকটাক ওকে আমি বাইরে নিয়ে যাই, গরমে রাখি। সবসময় যে ওর রুমে এসি চলে সেটা কিন্তু না, এসি বন্ধ থাকে। আবার সবসময় যে গাড়িতে ওকে নিয়ে বের হই সেটাও কিন্তু না, রিক্সায় ঘোরার অভ্যাস করি। আমি চাই সবকিছুই ও শিখুক, কারণ এই ছোটবেলা থেকে যদি
তিশা তার লাইভের মাধ্যমে এবার জানিয়ে দিল তার মেয়ে আলিশাকে সে তার মতো করেই মানুষ করতে চায়, যেন সকল পরিস্থিতিতেই আলিশা মানিয়ে নিতে পারে। কিন্তু তার বাবা আহাদ সেটা চায় না। তার বাবা চায় তার প্রত্যেক সন্তানই যেন রাজপুত্র এবং রাজকন্যার মতো বড় হয়। শুধুমাত্র আলিশা নয়, তার অন্য সন্তানরাও যেন রাজপুত্রের মতো বড় হয়। এখানে কিন্তু আয়াসের কথাও বলেছে তিশা। আয়াসকে উদ্দেশ্য করেই বলেছে, আহাদ চাই তার ছেলে আয়াসও যেন রাজপুত্রের মতো বড় হয়। সে তার কোনো সন্তানকেই তার মতো কষ্ট করতে দিবে না। এজন্য আলিশা, আয়াস এবং আকসা প্রত্যেক সন্তানকেই সে একটা সুন্দর লাইফ দিতে চায়। তার সন্তানরা যেন তার মতো কষ্ট করে বড় না হয়, রাজপুত্র এবং রাজকন্যার মতো করেই বড় হয়, এটা চাই আহাদ। এবার এই কথাগুলো লাইভের মাধ্যমে প্রকাশ করলো তিশা। তিশা তার লাইভে আরো বলে, একটা বাচ্চা আমাদের কাছে রয়েছে, অন্য বাচ্চাগুলো কাছে নেই, কিন্তু তাতে কি হয়েছে? প্রত্যেক বাচ্চার জন্যই কিন্তু আমাদের ভালোবাসা এবং দোয়া মন থেকে রয়েছে। কাছে না থাকলেই যে আমরা ভালোবাসা দেখাতে পারি না এমনটা নয়, কিন্তু মন থেকে ভালোবাসা তো এবং তাদের জন্য দোয়া তো করতেই পারি। তো ভিউয়ার্স, তিশা তার লাইভে আলিশা এবং আয়াসকে নিয়ে আর কি কি বললো জানতে ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থেকেই দেখুন।
সবকিছুই ও শিখুক, কারণ এই ছোটবেলা থেকে যদি ব্রয়লার মুরগির মতো বড় করি, বড় হলে ব্রয়লার মুরগির মতো ঘরের মধ্যেই বসে থাকবে, সেটা না। আমি চাই ও আমার মতো খেলাধুলা করে বড় হোক, সব অ্যাক্টিভিটিস করুক এবং বাইরে যাক, বাইরে জগৎটাকে দেখুক। তো এরপরে আমাদের একটা ফ্যানের সাথে দেখা হয়েছিল, আর বাবু প্রচুর হাত চলে, বাবুর ঠাস করে একটা থাপ্পড় দিছে। যাই হোক, ছোট বাবু, ওই জন্য রাগ করো না, রাগ করেও নাই আপু, আপুর বাবুটাও ছোট ছিল। তো তারপর আমি বলতেছিলাম যে বাবু আর একটু বড় হলে এই বেলুনগুলোর কাছ থেকে আর ওকে না কিনে দিয়ে নিয়ে যেতে পারবা না, যেই বলে সেই কাজ। দেখি এখনই সে বেলুন চাচ্ছে, যাক তার বাবা তাকে কিনে দিল। বাসায় আসি, বাসায় আসার পরে আমার একটা ডালা অর্ডার করা ছিল, যেহেতু আজকে শুক্রবার, তাই আমি চাইছি যে সবাই একটু ভালো মন্দ খাক, শুক্রবারের রাতটা ভালোভাবে খাওয়া দাওয়া করুক, যার জন্য একটা শাহি ডালা অর্ডার করে দিছিলাম, যেটা ডিজিটাল কিচেনে। তো আপু একদম অন টাইমে নিয়ে আসছে গরম গরম। ভাই এই আপু কিভাবে যে এত তাড়াতাড়ি রান্না করে। আমি কিন্তু দুপুরবেলা অর্ডারটা দিছি, ঠিক আছে, দুপুরবেলা অর্ডারটা দিছি, সে রাতের বেলা একদম 7:30 বাজে সে নিয়ে আসছে সন্ধ্যা, একদম গরম গরম খাবারটা। তো এখানে আস্ত মুরগির রোস্ট ছিল, আরো যা যা তোমরা তো জানো আমি সবসময় তার থেকেই খাবার নেই। সাভারের আশেপাশে যারা আসো তোমরাও নিতে পারো। আর সবসময় যে স্পন্সর থাকে সেটা কিন্তু না, আমি কিন্তু টাকা দিয়েও তার কাছ থেকে কিনি, যেমন আজকেও আমি কিন্তু সেভাবে অর্ডার দিছিলাম, বাট তুলনামূলক আপু আমার কাছে একটু কম রাখে, এটা স্বাভাবিক ব্যাপার। তো আমি এই জন্য শেয়ার করলাম, আমি যখন আপু হচ্ছে স্পন্সর করে।
তো ভিউয়ার্স, তিশা ও আহাদের এই মনের অনুভূতি শুনে আপনাদের কি মন্তব্য? আপনাদের মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যেতে কিন্তু ভুলবেন না। এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চাইলে এবং আমাদের চ্যানেলগুলোর সাথে যুক্ত হতে চাইলে অবশ্যই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। ধন্যবাদ।